আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আজকে আপনাদেরকে দেখাবো পালসার ডাবল ডিস্ক গাড়িটা কেমন আছে, কেমন কন্ডিশনের আছে, আপনাদেরকে প্রত্যেকটা অংশ প্রত্যেকটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করুন। এই যে Pulsar double disc, Pulsar double disc একুশের মডেল, গাড়িটা কেমন কন্ডিশনের আছে, কেমন পর্যায়ের গাড়ি, আপনাদেরকে প্রত্যেকটা অংশ দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথমত আপনাকে দেখাবো টাঙ্কিটা। এই যে দেখেন, টাঙ্কির মধ্যে আমার নিজেরই চেহারা দেখা যাচ্ছে, টাঙ্কিটা এতটা ফ্রেশ যা বলার বাহিরে। এই যে দেখেন, প্রত্যেকটা অংশ একেবারে ফ্রেশ। এই যে এখন দেখাবো আপনাদেরকে সাইড কাভারটা, সাইড কাভার, এই যে সিট কাউলিং দেখেন, গাড়ি যদি কোথাও যদি দাগ থাকে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। এই যে এখানে একটু স্পট আছে, এই যে এখানে একটু স্পট আছে, তার মানে এখানে কেউ হয়তো ঘষা টোষা দিছে, যার কারণে এরকম দাগ পড়ছে। এখানে কিন্তু বাজে দেওয়া মারে দেওয়ার কিন্তু কিচ্ছু নাই, ঠিক আছে। এই যে গাড়িটার টায়ারটা দেখেন, এই টায়ার টায়ারের নতুনত্ব ভাব, যে এই যে সাইডের যে ফুরফুরিটা, এই যে সাইডের যে ফুরফুরিটা এত সুন্দর আছে যা বলার বাহিরে। এই মাত্র গাড়িটা ধোয়া হচ্ছে আর কি। এই যে প্রত্যেকটা জিনিস দেখেন, আপনাদেরকে প্রত্যেকটা জিনিস দেখাবো, গাড়ির এ টু জেড প্রত্যেকটা জিনিস দেখাবো। এই যে গাড়িটা নেবেন আর চালাবেন, কিচ্ছু করা লাগবে না। নিয়মিত মোবাইলটা ডেন করবেন, তেল উঠাইবেন, চালাবেন। আর গাড়ি কিনলে তো টুকটাক সার্ভিস করাই লাগবে, এটা তো আপনাদেরকে বলা লাগবে না। এই যে সাইড কভার আর এই ইঞ্জিনটা দেখেন। এখন আসবো ইঞ্জিনে। ইঞ্জিন বিষয়ে একটা কথাও বলা লাগবে না, ইঞ্জিনটা এত পরিমাণ ফ্রেশ আছে। এই যে দেখেন, প্রত্যেকটা জায়গায় ফ্রেশ, প্রত্যেকটা জায়গায় ফ্রেশ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে হ্যান্ডেল চাপা, এই যে দেখেন নতুনত্ব অবস্থায় যে চাপাতে যে পরিমাণ যে একটা স্টিকার থাকে, এই স্টিকার এখনো রয়ে গেছে। এই যে দেখেন, এখানে একটা স্টিকার আছে, এই যে হাইড্রোলিক লিভারে একটা স্টিকার আছে, এই যে লুকিং গ্লাস, হেডলাইট একেবারে ফ্রেশ। দেখেন হেডলাইটের স্টিকারগুলো দেখেন, দেখেন কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো স্পট নাই। পুরো হেডলাইটটা দেখেন, গাড়ির স্টিকার, প্রত্যেকটা স্টিকার অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, কোথাও কোনো দাগ স্পট কিচ্ছু নাই। এই যে মাঠগার্ড, এই যে মাঠগার্ড দেখেন, সকাপ দেখেন, দেখেন একবার নতুনত্ব অবস্থায় রয়ে গেছে। এই যে দেখেন টায়ারটা দেখেন, এই যে দুইটা টায়ার গাড়ি সাতকার একবারে ফ্রেশ। দেখেন একটা পালসার গাড়ি একুশের মডেল, এখন পঁচিশ সাল, অর্থাৎ চার বছর পাঁচ বছর রানিং। যে এই গাড়িটা আপনারা বলতে পারেন এত ফ্রেশ কেমনে থাকে রে ভাই? দশ বছর আগের গাড়ি দেখা যায় দুই হাজার বাইশশো পঁচিশশো কিলো চলে, এরকম লোকও বাংলাদেশে আছে। এই যে দেখেন, দেখেন টাঙ্কিটা দেখেন এত ফ্রেশ যা বলার বাহিরে। এই যে ইঞ্জিনটা দেখেন, এই যে ইঞ্জিনের যে স্টিকারটা এখনো রয়ে গেছে। এই যে প্রত্যেকটা জায়গায় অরিজিনাল যে স্টিকারগুলো থাকে, কোম্পানির যে স্টিকারগুলো থাকে, প্রত্যেকটা জায়গায় স্টিকার আছে। এই যে সাইড কভারগুলো দেখেন একবারে ফ্রেশ। এখন দেখাবো আপনাদের গাড়ির সাউন্ডটা কেমন আছে। এখন দেখাবো গাড়ির সাউন্ডটা কেমন আছে, এটাই হচ্ছে মূল বিষয়। এই যে দেখেন এক সেলফে স্টার্ট, গাড়ি স্লো অবস্থায় গাড়ির সাউন্ডটা দেখবেন একবারে ফ্রেশ। নতুনত্ব অবস্থায় যে সাউন্ড থাকে, এই যে কিট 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 করে, এই যে দেখেন, একটু মনোযোগ সহকারে সাউন্ডটা দেখবেন। আপনাদের গাড়ির প্রত্যেকটা অংশ এ টু জেড দেখাবো ইনশাআল্লাহ। এই যে এখন দেখেন গাড়ি পিক আপ দিলে সাউন্ড কেমন হয়, একেবারে ফ্রেশ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা লাগবে না, বারবার বলতেছি, ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা লাগবে না, একবারে ফুল অ্যান্ড ফ্রেশ, একবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। দেখেন কোথাও কোনো স্পট নাই। এই যে মিটার, হ্যান্ডেল বার, এই যে এখানে যে চাবি রাখে, এই যে গাড়িটা আমি বন্ধ করলাম, এখানে যে চাবি রাখে, এখানে চাবি রাখার পর যে এই যে চাবির যে এই যে রিং, এই রিং রিংয়ের ঘষা খায় যে রং যে উঠে যায়, এই গাড়িওয়ালা এরকম রঙও উঠতে দেয় নাই। তাহলে বোঝেন এই গাড়িওয়ালাটা কেমন ছিল। দেখেন সচরাচর দেখেন প্রত্যেকটা গাড়িতে কিন্তু এই জায়গায় কিন্তু রং ওঠা থাকে। এটা একবারে অরিজিনাল কালার, অরিজিনাল কালার, কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারবেন না, একেবারে ফ্রেশ। এখন আসবো গাড়িটার দামে, দামে আসবো। গাড়িটা ব্যাংক ড্রাফট করা আছে, হাফ টাকার ব্যাংক ড্রাফট করা আছে। গাড়ির দাম আসবে এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস, এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস। আপনারা চাইলে সারা বাংলাদেশে আমাদের গাড়ি হোম ডেলিভারি নিতে পারেন। আপনাদের ভিডিওতে যদি গাড়ি পছন্দ হয় আমাদেরকে অগ্রিম বিকাশের মাধ্যমে দশ হাজার টাকা পেমেন্ট করবেন, অর্থাৎ বায়না যাকে বলা হয়, বায়না করবেন। বায়না দেওয়ার পরে আমরা কুরিয়ার সার্ভিসের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে গাড়ি পাঠাই দিব। বাদ বাকি টাকা আপনারা কন্ডিশনের টাকা দিয়ে গাড়ি উঠাই নেবেন, উঠাই নেবেন। আমাদের কাছে আরও অ্যাভেলেবল গাড়ি আছে, এই যে দেখেন অনেকগুলো গাড়ি আছে, অনেক।
চাইলে আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে ভিডিওতে এই গাড়িটা যেমন দেখছেন তেমনই থাকলে নেবেন, তাছাড়া নেওয়ার দরকার নাই। এই গাড়িটার দাম আসবে এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। আজকের ভিডিও এই পর্যন্ত ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি আপনাদের আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলার কাছে।